আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বিভিন্ন ধরনের বেশ কিছু দামি কয়েনের সাথে জজ 6 ওয়ান পিস 1943, 1944, 1945 আর 1947 সালের দামি কয়েনগুলো নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে 1 রুপি, 5 রুপি, 10 রুপি আর 100 রুপি কিছু রেয়ার, এক্সট্রিমলি রেয়ার নোটের জানকারি দেব। এই নোটগুলোর বর্তমান দাম 75,000 থেকে শুরু করে 10 লক্ষ টাকা। আপনি শুনে হয়তো অবাক হচ্ছেন, অবাক হবেন না, অবাক হবার কিছুই নেই, ভিডিওটা দেখলেই সব জানতে পারবেন। তার আগে আপনাদের জানিয়ে দিই, সাইনাথ রিডাপ্পার 2025-এর নোটবুকস আমার কাছে চলে এসেছে। Indians bank notes, British India, Portuguese India, France India, Republic India, 1861 2024। নিচে লেখা আছে 2025 সাইনাথ রিডাপ্পা। ভালো করে দেখুন। এই নোটবুকসে 1861 থেকে 2024 পর্যন্ত ভারতবর্ষে যত নোট ছাপিয়েছে তার তথ্য দেওয়া আছে এখানে। 661 পেজের এই সাইনাথ রিডাপ্পার নোটবুকসটা, আর এই নোটবুকসে সম্পূর্ণ সঠিক দাম জানতে পারবেন। এতদিন আপনারা আমার চ্যানেলে বেশিরভাগ কয়েনের জানকারি বা ভিডিও পেয়েছেন। এখন থেকে আমার চ্যানেলে কয়েন্স আর নোটস দুটোরই ভিডিও পাবেন, জানকারি পাবেন। ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওতে যে নোটগুলো আপনাদের দেখাবো আর দাম বললাম, সে নোটগুলো ছাপাতো তো আমাদের ভারতেই, কিন্তু আমাদের ভারতে চলতো না, চলতো পার্সিয়ান গালফ কান্ট্রিতে।
যেরকম আমাদের ভারতের কয়েন্স বিভিন্ন দেশ থেকে আগে ছাপিয়ে নিয়ে আসতো, সেরকমই গালফ কান্ট্রিগুলো, আরব কান্ট্রিগুলো আমাদের ভারত থেকে কয়েন্স নোটস ছাপিয়ে নিয়ে যেত। বলতে গেলে আমাদের ভারতেরই নোট কয়েন্স সে দেশগুলোতে চলতো। তো আসুন দেরি না করে সে নোটগুলো আপনাদের দেখাই।
প্রথম নোটটা হলো পার্সিয়ান গালফ ইস্যু 1 রুপি। এই 1 টাকার নোটটা 1959 সালে ছাপিয়েছিল। তবে আপনাদের বলে দিই, এই নোটের 1957 সালের 1 রুপি কয়েনের প্রিন্ট আছে, কিন্তু নোটটা 1959 সালে ছাপিয়েছিল। সিগনেচার হবে এ কে রয়। নোটের কালার হবে রেড অরেঞ্জ, সাইজ লম্বাই 101 mm আর চওড়ায় হবে 64 mm। এই নোটে 7টি ভাষায় লেখা আছে: উর্দু, বাংলা, তেলেগু, তামিল, কান্নাড়া, গুজরাটি, উড়িয়া। ইনসেট হবে প্লেন আর প্রিফিক্স হবে জেড। ইউএনসি কন্ডিশনে এই নোটটা যদি থাকে, ইউএনসি কন্ডিশনে এই নোটটার দাম বর্তমান 75,000 টাকা। ভালো করে নোটটা দেখে নিন। 2 নম্বর হলো পার্সিয়ান গালফ ইস্যু 5 রুপিস। এই নোটটাও 1959 সালেই ছাপিয়েছিল, ইয়ার 1959। আর সিগনেচার হবে HBR Langer. এই নোটের colour orange, blue and multicolored. Size লম্বায় 127 mm আর চওড়ায় হবে 73 mm। 8টি ভাষা লেখা আছে: উর্দু, হিন্দি, বাংলা, তেলেগু, তামিল, কান্নাড়া, গুজরাটি আর উড়িয়া। এই নোটের ইনসেট প্লেন হবে, প্রিফিক্স হবে জেড। ইউএনসি কন্ডিশনে বর্তমানে এই নোটটার দাম 2 লক্ষ টাকা। ভালো করে নোটটা দেখে নিন। 3 নম্বর হলো পার্সিয়ান গালফ ইস্যু 10 রুপিস। এই নোটটাও 1959 সালে ছাপিয়েছিল। সিগনেচার হবে HBR Langer. এই নোটের colour rose, carmine, blue and multicolour red. Size লম্বায় হবে 146 mm আর চওড়ায় হবে 83 mm। এই নোটে 7টি ভাষায় লেখা আছে: উর্দু, বাংলা, তেলেগু, তামিল, কান্নাড়া, গুজরাটি, উড়িয়া। এই নোটের ইনসেট হবে এ আর প্রিফিক্স হবে জেড।
এই 10 টাকার নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 75,000 টাকা। ভালো করে দেখে নিন। 4 নম্বর হলো পার্সিয়ান গালফ ইস্যু 100 রুপি। এই 100 টাকার নোটটাও 1959 সালেই ছাপিয়েছিল। আর সিগনেচার হবে HBR Langer. আর এই নোটেও 7টি ভাষায় লেখা আছে, বাংলা, গুজরাটি, কান্ডা, উড়িয়া, তামিল, তেলেগু, উর্দু। আর এই নোটের ইনসেট হবে প্লেন, প্রিফিক্স হবে জেড। আর ইউএনসি কন্ডিশনে যদি থাকে এই 100 টাকার নোটটা, এই 100 টাকার নোটটার ইউএনসি কন্ডিশনে বর্তমান দাম 10 লক্ষ টাকা। ভালো করে নোটটা একবার আরো দেখে নিন। এই নোটটার বর্তমান দাম 10 লক্ষ টাকা। নোটের colour green, blue and multi colour. 5 নম্বর হলো Haj pilgrim issue 10 rupees. Haj pilgrim 10 rupees 10 টাকার নোটটা 1959 সালেই ছাপিয়েছিল। আর সিগনেচার হবে HBR Langer. Colour blue, violet and multi colour. Size লম্বায় 146 mm আর চওড়ায় হবে 83 mm। এই নোটেও 7টি ভাষাতেই লেখা আছে, উর্দু, বাংলা, তেলুগু, তামিল, কান্ডা, গুজরাটি, উড়িয়া। এই নোটের ইনসেট হবে এ আর প্রিফিক্স হবে HA। এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট। আর এই নোটের বর্তমান কত দাম নোটবুকসে লেখা নেই, তবে আপনাদের বলে দিই এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট, এ দামি নোট। আর এই নোটের রিভার সাইডে দেখতে পাবেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে লেখা আছে, তার দুই পাশে হজ লেখা আছে, ভালো করে দেখে নেবেন। দুই পাশে দেখতে পাবেন হজ লেখা আছে। আর 6 নম্বর হলো 100 রুপিস। 100 রুপিস নোটটাও 1959 সালেই ছাপিয়েছিল। আর সিগনেচার হবে HBR Langer, colour হবে rose, carmine, yellow and multi colour. Size 100, লম্বায় 172 mm আর চওড়ায় হবে 109 mm। এই 7টি ভাষাতেই লেখা আছে, বাংলা, গুজরাটি, কান্ডা, উড়িয়া, তামিল, তেলুগু, উর্দু। আর প্রিফিক্স হবে HA। এই নোটটাও রেয়ার ক্যাটাগরির নোট। আর এ নোটের দাম লেখা নেই নোটবুকসে, তবে আপনাদের বলে দিই এ নোটটাও খুব দামি নোট। আর এ নোটের দেখতে পাবেন রিভার সাইডে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার দুই পাশে উপরে দেখবেন হাজ লেখা আছে। ভালো করে এই জিনিসগুলো খেয়াল করবেন।
আমার দেওয়া তথ্য জানকারি আপনাদের কেমন লাগলো? আপনারও যদি আপনার পছন্দের কয়েন্স বা নোটের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে, আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।